মনে হচ্ছে শূন্য বাড়িটা অপ্রসন্ন অপরাধ হয়েছে আমার তাই আছে মুখ ফিরিয়ে ঘরে ঘরে বেড়াই ঘুরে আমার জায়গা নেই হাঁপিয়ে বেরিয়ে চলে আসি এ বাড়ি ভাড়া দিয়ে চলে যাবো তেরাদুনে অমলের ঘরে ঢুকতে পারিনি বহুদিন মুচুর যেন দিত বুকে ভাড়াতে আসবে ঘর দিতেই হবে সাফ করে তাই খুললে তালা একজোড় আগ্রার জুতো চুল বাঁধবার চিরুনি তেল এসেন্সের শিশি সেলফে তার পড়ার বই ছোট হারমোনিয়াম একটা অ্যালবাম ছবি কেটে কেটে জুড়েছে তার পাতায় আলনায় তোয়ালে জামা খদ্দরের শাড়ি ছোট কাঁচের আলমারিতে নানা রকমের পুতুল শিশি খালি পাউডারের কৌটো চুপ করে বসে রইলেন চৌকিতে টেবিলের সামনে লাল চামড়ার বাক্স স্কুলে নিয়ে যেত সঙ্গে তার থেকে খাতাটি নিলেন তুলে আকসবার খাতা ভেতর থেকে পড়ল একটি আখোলা আমারই ঠিকানা লেখা অমলির কাঁচা হাতের অক্ষরে শুনেছি ডুবে মরবার সময় অতীতকালের সব ছবি এক মুহূর্তে দেখা দেয় নিবিড় হয়ে চিঠিখানি হাতে নিয়ে তেমনি পড়লো মনে অনেক কথা এক নিমেষে মা যখন গেলেন অমলার মারা তখন ওর বয়স ছিল সাত বছর কেমন একটা ভয় লাগলো মনে ও বুঝিল বাঁচবে না বেশি দিন কেননা বড় করুণ ছিল ওর মুখ যেন অকাল বিচ্ছেদের ছায়া ভাবি কাল থেকে উল্টে এসে পড়েছিল ওর বড় বড় কালো চোখের উপরে ওকে সঙ্গ ছাড়া করি কাজ করছি আপেসে বসে হঠাৎ মনে হতো যদি কোনো আপদ ঘটে থাকে বাকিপুর থেকে মাসি এলো ছুটিতে বললে মেয়েটার পড়াশোনা হলো মাটি মূর্খ মেয়ের বোঝা বইবে কি আজকালকার দিনে কথা শুনে কালি দেব ভর্তি করে বেথুনে স্কুলে তো গেল কিন্তু ছুটির দিন বেড়ে যায় পড়ার দিনের চেয়ে কতদিন স্কুলের বাস অমনি যেত ফিরে সে চক্রান্তে বাপেরও ছিল যোগ ফিরে বছর মাসে এলো ছুটিতে বললে এমন করে চলবে না নিজে ওকে যাব নিয়ে। দেব বেনারসের বাঁচানো যায় বাপের স্নেহ থেকে মাসির সঙ্গে গেল চলে অশ্রহীন অভিমান নিয়ে গেল বুক ভরে যেতে দিলেন বলে বেরিয়ে পড়লেন বদ্রীনাথের তীর্থযাত্রায় নিজের কাজ থেকে পালাবার ঝোঁকে চার মাস খবর নেই মনে হল গ্রন্থি হয়েছে আলগা গুরুর কৃপায় মেয়েকে মনে মনে সঁপে দিলাম দেবতার হাতে বুকের থেকে নেমে গেল বোঝা চার মাস পর এলেন ফিরে ছুটেছিলাম দেখতে কাশিতে পথের মধ্যে পেলেন চিঠি দেবতাই তাকে নিয়েছে যাচ্ছি সব কথা অমলার ঘরে বসে সেই আকোলা চিঠি খুলে দেখি তাতে লেখা তোমাকে দেখতে বড্ড ইচ্ছে করছে আর কিছুই নেই